আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো রেডি হয়ে বসে রয়েছি, এখন একটু যাব একটু বাইরে, দেখি কি করা যায়। একটু নিচে নামবো, নিচে নেমে দেখি একটু যাবো স্বর্ণকারের দোকানে। তো আমি এমনিতে একটু কাজ, আর মেয়ে বাসায় থাকলে এটা করবো ওইটা করবে ওর বাবা। দেখেন ও বাইরে আসার পরেই খেলনার দোকানে ও বেলুন নিবে, বড় বড় বেলুন বিশ টাকা দাম, তাই বেলুন নেওয়া হইলো। এখন আসলাম স্বর্ণকারের দোকানে, নিচে নামছে, আমাদের বাসা নিচে, এই কারণে চলে আসলাম। এখন আমার মেয়ে বলতেছে নুপুর নিব, তো ওর এক আগের ছোটোকালে নুপুর বানাই দিয়েছি, নুপুর আর বয়লা দিয়ে মানে নুপুর নিয়ে গেলাম, আরও টাকা দেওয়া লাগছে। এই দেখেন এখানে নুপুর আছে, বড়দের বানানো ছিল, সেটাই নিয়ে নিলাম। আর হয়েছে দেখেন আমার মেয়ে কি করতেছে, তাদের এটা ওইটা ঘুরে ঘুরে দেখতেছিল। আর এখন প্রচুর রূপার দাম হয়েছে ষোলোশো টাকা ভরি। আর দেখেন ওইখান থেকে চলে আসলাম, পিৎজা খাবে, তারপর সে স্যুপ খাবে, তার বাবা সে বসে রয়েছে, আমি নিয়ে নিলাম পিৎজা। তা ছোটোটা নিচে, ছোটোটা খাবে না, বড়টা নিবে। বড় একটা পিৎজা নিলে ওর বেশি হয়ে যায়, কেন এটার অর্ধেক খাওয়া হয়, ছোটোটা নিলে ঠিক আছে। এখন এই তো পিৎজা খাইতেছে, আর ওর বাবা খাওয়াই দিতে স্যুপ। আমি বলতেছি একটু স্যুপ খাইয়া দেখো কেমন লাগে। তার ওরে খাওয়াই দিতে এখন বাড়ির দিকে যাচ্ছি।
এখন বাড়ি
এতে হাতে পিৎজা আছে, কেন পিৎজা সব খায় না।
আর পিঠা গাইছে লোকে নিয়ে আইসি হাতে
আর এই তো দেখেন এই নুপুর নিয়ে আসলাম, আর এই ব্যাসটা হচ্ছে আগের, আর রকেটটা এই নুপুরে।
করে।
ওকে বাই, সবাই ভালো থাকেন।
বাড়ি বাড়ি।
আবার নতুন একটা ভিডিও নিলে চলে আসবো। এই তো দেখছেন ভ্যা, এটা হচ্ছে এই রকেট।